এবার কি জুনিয়র ডাক্তাররা নতুনভাবে রাজনৈতিক দল খোলার কোনো পরিকল্পনা করেছে, বা বিকল্প রাজনীতি বা এই ধরনের কিছু তারা চিন্তাভাবনা করছেন যে আগামী দিনে তারা কোন পথে হাঁটবেন? আর একটা প্রশ্ন উঠছে যে জুনিয়র ডাক্তার ফ্রন্টের যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা কলকাতা হাইকোর্ট ব্রাঞ্চে গিয়ে কেন খোলা হলো, এই প্রশ্নটাও অনেকে তুলছে।
কলকাতা হাইকোর্ট ব্রাঞ্চ না কলকাতা হাইকোর্টের এসবিআই ব্রাঞ্চ?
কলকাতা হাইকোর্টের এইচডিএফসি ব্রাঞ্চে কেন খোলা হয়েছে?
এসবিআই। আচ্ছা, যে আমি এই যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বলুন বা টাকা ক্রাউড ফান্ডিং বলুন, এই যে প্রসঙ্গগুলো বারবার আসছে, এগুলো আপনারা যদি ডাব্লিউবিজেডিএফকে ভরসা করে থাকেন তাহলে এটুকু ভরসা ডাব্লিউবিজেডিএফ এর প্রতি রাখুন।
হুম।
আজ অবধি কারোর এক পয়সা টাকা মারা যায়নি, প্রত্যেক পয়সার হিসাব আছে এবং যথাসময়ে সেই হিসাব প্রকাশ্যে আনা হবে।
হুম।
জনগণের থেকে আসা টাকার হিসাব আমরা জনগণকে দিতে বাধ্য এবং যথাসময়েই আমরা দেব। আর ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি নিয়ে যেটা বলছেন সেটা হচ্ছে, আমার যতদূর মনে পড়ছে রাসমণিতে মহালয়ার দিন একটা সমাবেশ ঘটেছিল। সেই সমাবেশের জন্য প্রয়োজনীয় যা যা জিনিস প্রয়োজনীয়, একটা সমাবেশ করতে গেলে কী লাগে, আমাদের তো বিভিন্ন রাজনৈতিক দলের মতন তো বিশাল হাইফাই সমাবেশ নয়, আমাদের যেটুকু ন্যূনতম প্রয়োজন ছিল সেইটুকুই জিনিসপত্র আমরা নিয়েছিলাম। এবং সেই সম্পর্কে মানে আমরা ডাক্তার পেশাগতভাবে, আজকে কে কোথায় স্টেজ তৈরি করে, কে কোথায় সাউন্ড দেয়, কে এলইডি জোগাড় করবে, কোথা থেকে আমরা জেনারেটার আনবো, একটা অর্গানাইজড প্রোগ্রামে জলের ব্যবস্থা করা, চেয়ার টেবিলের ব্যবস্থা করা বলুন থেকে শুরু করে কিছু প্রতীকী মূর্তি বানানো, এবং কি বলবো মানে বাঁশের যে কাজগুলো থাকে, এই যে মানে যে মানে বেসিক্যালি ইভেন্ট ম্যানেজমেন্টের যে কাজগুলো থাকে, তো সেইটা আন্দোলনরত চিকিৎসকের পক্ষে তো করা সম্ভব নয়।
হুম। হুম।
মানে আজকে যদি আমাকেও মনে করেন যে আমি এই কাজগুলোতে অতটা দক্ষও নয়, that is not my expertise domain, তো এটা যে যার এক্সপার্টাইজ ডোমেন তার হাতেই ছাড়া হয়েছিল। সেরকমই কখনো কখনো আমরা বিভিন্ন কলেজ অডিটোরিয়ামে যে মাস কনভেনশনগুলো করেছি সেখানেও বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়ে আমরা করিয়েছি, কারণ প্রত্যেকটা মেডিকেল কলেজ কেন, যে কোনো জেনারেল কলেজেই ফেস্ট হয়, সোশ্যাল হতো, কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন রকমভাবেই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সাথে বিভিন্ন লোকজনের টাচে থাকে। তো একটা দায়িত্ব অন্য একজনকে দেওয়া মানেই যে সেখানে টাকা নয়ছয় করা সেরকম তো কোনো ব্যাপার নয়। আমরা একটা কাজ দিয়েছিলাম, তার বিনিময়ে তাকে আমরা পারিশ্রমিক দিয়েছি, ব্যাস এইটুকুই কথা। জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের কোনো মুখ ছিল না, আমরা এটা প্রথম থেকেও বলেছিলাম, আগেও বলেছি এবং এখনও বলছি যে যে সমস্ত জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ যারা অভয়ার ন্যায় বিচারের জন্য রাস্তায় নেমেছিলেন, তারা প্রত্যেকেই আন্দোলনের এক একটা প্রতিবাদী মুখ এবং তাদের প্রতিবাদ সত্তা এখনও রাস্তায় প্রতিলক্ষিত হয়।
হুম। হুম।
কিছু কিছু জায়গায় আমরা ডিসেন্ট্রালাইজড কর্মসূচি সাধারণ মানুষকে নিয়ে করেছি, আগামীতেও আমরা সেই কর্মসূচি করার আহ্বান জানাবো।
নমস্কার, আপনারা দেখছেন PPN BANGLA নিউজ এবং আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন জুনিয়র ডাক্তার আন্দোলনের অন্যতম মুখ অরিন্দম ঘোষ। আন্দোলন নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে, সেই প্রশ্নের উত্তর নেওয়ার চেষ্টা করব। কিন্তু প্রথমেই জানতে চাইব যে এই আন্দোলন, অর্থাৎ নয় আগস্টের সেই নৃশংস ঘটনার পরে যে আন্দোলন আমরা দেখেছিলাম, বর্তমানে দাঁড়িয়ে সেই আন্দোলন কোথাও গিয়ে একটা থেমে গিয়েছে বলে অনেকে মনে করছেন। এর কারণ কি এবং আপনাদের কি পরিকল্পনা রয়েছে আগামী দিনের জন্য?
প্রথম কথা,
আমরা এরপরে আর কয়েকটি প্রশ্ন উঠেছে, যেমন ধরুন কলকাতা অপারেশন, তারপরে কেন শুভদীপ শুভদীপ দার অ্যাকাউন্ট থেকে পূজা লাকড়ার অ্যাকাউন্টে বা পূজা লাকড়ার অ্যাকাউন্ট থেকে শুভদীপ দার অ্যাকাউন্টে টাকা এসছে, যে অ্যাকাউন্টগুলো এই আন্দোলন পরবর্তী সময় খোলা হয়েছিল বা ন তারিখের পরে খোলা হয়েছিল, এই তারপরে কেন কেউ টাকা দেওয়ার সময় পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে এক লাখ দিলেন বা মানে ধাপে ধাপে দিলেন, কেউ নিরানব্বই হাজার দিলেন, বা উইথড্রল সম্পর্কেও মানে একসঙ্গে পাঁচ লাখ দশ লাখ টাকা উইথড্রল করা হচ্ছে, এই বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন উঠছে। এই প্রশ্নের উত্তরগুলো সাধারণ মানুষ কবে পাবে? সেখানে দাঁড়িয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে, তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ক্রাউড ফান্ডিং হয়েছে এই আন্দোলনে, আমরা দেখেছি। সেই ক্রাউড ফান্ডিং নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনটি ব্যাংক অ্যাকাউন্টের কথা সামনে আসছে, জানি সামাজিক মাধ্যমে অনেকে প্রশ্ন তুলছেন। প্রথম প্রশ্নে আসবো যে একুশ তারিখে একুশে আগস্ট একটি নতুন অ্যাকাউন্ট হয়, আরজিকর একজন ডাক্তার পূজা লাকড়া নামের, তিনি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন এবং ক্রাউড ফান্ডিং হয় এই আন্দোলনের জন্য। এই বিষয়টা কি বলবেন যে কেন কোনো ব্যক্তি একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা খুললো এবং সেটার মাধ্যমে ক্রাউড ফান্ডিং করা হলো?
ক্রাউড ফান্ডিং কথাটা মানে আন্দোলন করতে গেলে কিছু অর্থের তো প্রয়োজন হয় এবং প্রত্যেকটা মেডিকেল কলেজ নিজস্বভাবে এই আন্দোলন গড়ে তুলেছিল।
হুম হুম
আরজিকর হোক, ন্যাশনাল মেডিকেল কলেজ হোক, কলকাতা মেডিকেল কলেজ হোক, এসএসকেএম হোক, বাঁকুড়া, মেদিনীপুর, বিভিন্ন জায়গায়, মালদা, নর্থ বেঙ্গল, বিভিন্ন জায়গায় এই জুনিয়র চিকিৎসকরা সংঘবদ্ধ হয়ে এবং এমবিবিএস পড়ুয়া ছাত্রছাত্রীদের সহায়তায় তারা বিভিন্ন রকমভাবে প্রতিবাদ করেছে।
হুম
কোথাও গিয়ে তারা রং তুলি দিয়ে প্রতিবাদ করেছে, কোথাও দেয়াল লিখন হয়েছে, কোথাও মিছিল হয়েছে, কোথাও স্লোগানিং হয়েছে, কোথাও বিভিন্ন পোস্টার বা প্রতিবাদী লেখার মাধ্যমে প্রতিবাদ হয়েছে। তো কাগজে কলমের রং তুলির মাধ্যমে এবং রাস্তায় রাজপথে প্রতিবাদ করতে গেলে যে ন্যূনতম ফান্ডিং দরকার পড়ে, ঠিক সেই ফান্ডিংই তোলা হয়েছে এবং সেক্ষেত্রে বিভিন্ন কলেজ বিভিন্ন রকমভাবে তাদের মতন করে ফান্ডিং তুলেছে। প্রসঙ্গত একটাই কথা বলবো, এই টাকা স্বতঃস্ফূর্তভাবেই নেওয়া হয়েছে, কাউকে জোর করিয়ে, কাউকে ভয় দেখিয়ে বা তোলাবাজি করে এই টাকা নেওয়া হয়নি এবং আন্দোলনের জন্যই যে টাকা নেওয়া হয়েছে সেটা সম্পূর্ণরূপে আন্দোলনের জন্যই খরচ করা হয়েছে।
হুম সেখানে দাঁড়িয়ে এই যে পূজা লাকড়া নামটা সামনে আসছে, তাকে তো আমরা অন্তত দেখিনি যে প্রথম সারির কোনো মুখ বা পরিচিত মুখ, তিনি পিছন থেকে এই গোটা বিষয়টা পরিচালনা করেছেন। তাহলে
পিছন থেকে পরিচালনা করেছেন কথাটা ঠিক নয়।
হুম
আন্দোলনে প্রথম মুখ বলতে কিছু ছিল না। আমরা প্রথম থেকেই বারবার বলছি যে আন্দোলনের কোনো মুখ নেই।
হুম
আপনারা হয়তো যাদেরকে সামনে দেখেছেন বা যাদেরকে মানুষজন দেখতে অভ্যস্ত, তারা ছাড়াও অগুন্তি জুনিয়র চিকিৎসক এবং সিনিয়র চিকিৎসকেরাও এই আন্দোলনে পায়ে পা মিলিয়েছেন, আমাদের সাথে থেকেছেন। সেরকমই আপনি একজন ডাক্তারবাবুর নাম করলেন, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, তবে যেটুকু জানি ওনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটা আরজিকর আরডিএর ব্যাঙ্ক অ্যাকাউন্টই। মানে প্রত্যেকটা মেডিকেল কলেজে কেউ না কেউ টাকা এরকম করে তুলেছে, তো তাদের মতনই উনি একজন।
সেখানে দাঁড়িয়ে শুভদীপ নামে আরও একজনের নাম সামনে এসেছে, যে কলকাতা ন্যাশনাল মেডিকেল বা কলকাতা ইউনিভার্সিটির ব্রাঞ্চে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন এবং ক্রাউড ফান্ডিং করেছেন।
ওটা ওটা আমি বলি, ওটা হচ্ছে শুভদীপদার অ্যাকাউন্টটা হচ্ছে মেডিকেল কলেজ কলকাতার।
হুম
তো এমসিকে তো কাছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট পড়বে সেটা তো প্রেসিডেন্সির কাছেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট হবে।
হুম আলাদা আলাদা করে খোলার কেন প্রয়োজন হলো? মানে এক পূজা লাকড়া খুললেন, আবার শুভদীপ দাও খুললেন।
আলাদা আলাদা করে আলাদা আলাদা খোলার কোনো প্রয়োজনীয়তা বলতে এই কারণেই, কারণ প্রত্যেকটা কলেজ তো ইন্ডিভিজুয়াল এন্টিটি।
হুম
আজকে ন্যাশনাল মেডিকেল কলেজ যেরকমভাবে প্রতিবাদ করেছে, মালদা মেডিকেল কলেজ যেরকমভাবে প্রতিবাদ করেছে, প্রত্যেকটা তো ধরন আলাদা। হয়তো কোনো দিন ইন্ডিভিজুয়াল মিছিল বেরিয়েছে ন্যাশনাল থেকে বা এমসিকে থেকে, তো তাদের ন্যাশনালের প্রতিবাদ আর মেডিকেল কলেজের প্রতিবাদ বা মালদা মেডিকেল কলেজের প্রতিবাদ, এগুলো তো একসাথে হওয়ার তো কোনো জায়গাই নেই।
হুম মানে আপনি বলতে চাইছেন তাহলে প্রতিটা মেডিকেল কলেজের আলাদা আলাদা করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে এই আন্দোলনের জন্য, ফান্ডিং তোলার জন্য?
এগুলো কলেজ লেভেল। কারণ আন্দোলন করার জন্য ফান্ডিং তোলার জন্য ব্যাপারটা না, একটা ওনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়েছে সেইটা মেডিকেল কলেজ আরডিএরই অ্যাকাউন্ট, আমি যতদূর জানি।
হুম
তো একটা মেডিকেল কলেজের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন, তাদের যে ফান্ডিং অ্যাকাউন্ট থাকবে তো সেটা তো স্বাভাবিক, প্রেসিডেন্সি মানে ওনার কাছে যে ব্যাংক ব্যাংক থাকবে সেখানেই তো থাকবে।
না, বিষয়টা হচ্ছে এই যে দুটো ব্যাংক অ্যাকাউন্টের কথা আমি বললাম, অর্থাৎ পূজা লাকড়া এবং শুভদীপ দার যে অ্যাকাউন্ট, সেটা কিন্তু দু হাজার চব্বিশের নয়ই আগস্টের ঘটনার পরে এবং আট দিনের ব্যবধানে খোলা হয়েছিল।
কারণ আন্দোলন করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে, বিভিন্ন পর্যায়ে আমরা বুঝতে পেরেছি যে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং গাফিলতি, প্রশাসনিক ব্যর্থতার একটা ফসল।
হুম হুম
কারণ বিভিন্ন জায়গায় এই যে আমাদের আন্দোলনের প্রথম থেকে আমরা দুটো কথা বলে এসেছিলাম, এক হচ্ছে অভয়ার ন্যায় বিচার এবং ভবিষ্যতে যাতে আরও একটি অভয়া যাতে তৈরি না হয় তার জন্য এই আন্দোলন।
হুম হুম
আন্দোলনের মূল ধারা কিন্তু এই দুটোই ছিল। পাঁচ দফা দাবি, দশ দফা দাবি, বিভিন্ন রকম দাবি আমরা বিভিন্ন মুহূর্তে দিয়েছি, কিন্তু মেন আপনি যদি পাঁচ দফা দাবি বলুন কি দশ দফা দাবি বলুন, সেইটাকে ভালো করে পড়লে, পর্যালোচনা করলে এটাই দাঁড়াবে যে আন্দোলনের প্রথম দাবি ছিল অভয়ার ন্যায় বিচার এবং দ্বিতীয় দাবি ছিল আরও একটি অভয়া যাতে না হয় স্বাস্থ্যক্ষেত্রে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ।
হুম
সেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মধ্যে আমরা মনে করি যে একটা সুসংঘ সংঘবদ্ধ প্ল্যাটফর্ম থাকা দরকার ছিল, যেটাকে আমরা বারবার বলে এসেছি যে ছাত্র সংসদ নির্বাচন গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে, সেইটা কোথাও না কোথাও দু হাজার ষোলো সালের পর থেকে গিয়ে বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে হয়নি।
হুম
যার জন্য এই যে আমরা বারবার বলছি থ্রেট কালচার, পাশ ফেলের রাজনীতি, যে পয়সা দিলে পাশ করাবো, না দিলে পাশ করাবো না, ওকে এই মার্কস পাইয়ে অনার্স পাইয়ে দিতে হবে, এরকম বিভিন্ন ঘটনা তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন কলেজ ভিত্তিক দেখেছি যে কেউ হয়তো সেই জায়গাটা ডিজার্ভ করে না, কিন্তু তাকে হয়তো অনার্স দেওয়া হয়ে গেছে, গোল্ড মেডেল অবধি কেউ কেউ পেয়েছে, বিভিন্ন প্রভাবশালীর কেউ।
হুম
তো সেই জায়গাটা যাতে না তৈরি হয় তার জন্য ছাত্রদের এবং পড়ুয়া পিজিটি ডাক্তারদের একত্রিত করার উদ্দেশ্যেই একটা জেনারেল বডি তৈরি করার কথা ভাবা হয়েছিল, যেটার নাম হচ্ছে রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন। প্রত্যেকটা মেডিকেল কলেজেই এই রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন তৈরি করার পরিকল্পনা যেটা নেওয়া হয়েছিল, তারই একটা প্রাথমিক ধাপ হিসাবে আপনি বলতে পারেন যে বিভিন্ন মেডিকেল কলেজে যে আরডিএগুলো তৈরি হয়েছে তাদের একটা স্পেসিফিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে এবং সেই অ্যাকাউন্ট থেকেই তারা পরবর্তীতে বিভিন্ন কলেজ লেভেল কর্মসূচির মাধ্যমে আন্দোলনের স্পিরিটটাকে নিয়ে গেছে। কোথাও গিয়ে আমরা দেখেছি বিভিন্ন কলেজে রাখি বন্ধন উৎসব পালিত হয়েছে, প্রতিবাদের রাখি। কোথাও গিয়ে আমরা দেখেছি বিভিন্ন কলেজ বিভিন্ন জায়গায় মিছিল করেছে, বিভিন্ন জায়গায় মানববন্ধন তৈরি হয়েছে। তো এই সমস্ত প্রতিবাদমূলক কর্মসূচির জন্যই ন্যূনতম যে পরিমাণ টাকার প্রয়োজন ছিল সেটা যাতে কাউকে মানে ক্যাশ ফান্ড, মানে যেটা আমরা কাঁচা টাকা বলি, সেই হিসাবে যাতে না আসে এবং প্রত্যেকটা অ্যাকাউন্টে যাতে কোনো হিসাব থাকে সেটার জন্যই একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করা হয়েছে, ব্যাঙ্কিং ব্যবস্থার মাধ্যমেই করা হয়েছে, যেটা ভারতবর্ষের সর্বজন স্বীকৃত।
আর একটা প্রশ্ন উঠছে যে জুনিয়র ডাক্তার ফ্রন্টের যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা কলকাতা হাইকোর্ট ব্রাঞ্চে গিয়ে কেন খোলা হলো, এই প্রশ্নটা অনেকে তুলছে।
কলকাতা হাইকোর্ট ব্রাঞ্চ না কলকাতা হাইকোর্টের এসবিআই ব্রাঞ্চ?
কলকাতা হাইকোর্টের এইচডিএফসি ব্রাঞ্চে কেন খোলা হয়েছে?
এসবিআই। আচ্ছা, যে আমি বিষয়টা মানে কোন ব্রাঞ্চ আমি স্পেসিফিক্যালি জানি না, কারণ এগুলো ট্রেজারাররাই বলতে পারবে একটা কমিউনিটি।
হুম।
তো বেসিক্যালি ওটা ওই পারপাসেই খোলা হয়েছিল যাতে বিভিন্ন W B J D F, West Bengal Junior Doctors Front, একটা কালেকটিভ ফ্রন্ট, তো প্রত্যেকটা মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকদের একটা অর্গানাইজড এবং কালেকটিভ ফ্রন্ট, তো যাতে এমন জায়গায় লোকেশনটা করা হয়েছে যাতে বিভিন্ন মেডিকেল কলেজ থেকে ওই জায়গার লোকেশনটা অ্যাক্সেসেবল হয়।
হুম।
মানে আরজিকরের কাছে করলে আমি হয়তো এসএসকেএম থেকে দূরে চলে যেতে হবে, বা আমি যদি বাঙুরের কাছে করি তাহলে আমাকে এদিকের যারা আমাদের যে সমস্ত অ্যাসোসিয়েশনের লোকজন থাকবে তাদের হয়তো অসুবিধা হবে। তাদের একটা সেন্ট্রাল লোকেশনেই করা হয়েছে, এটা তো কোনো অন্যায় বা ভুল তো কিছু না।
না, অনেকে প্রশ্ন তুলছেন যে এর পিছনে কোনো আইনজীবীর মস্তিষ্ক কাজ করেনি তো?
ফালতু প্রশ্ন। কোন ব্যাংকে? এটা তো মানে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মধ্যে তো একটা ব্যাংক রে বাবা, ওটা তো দেশের বাইরের কোনো ব্যাংক নয়।
হুম। হুম।
আজকে তো তাহলে এই প্রশ্নটা হতে পারে যে আমি এইচডিএফসি ব্যাংকে অ্যাকাউন্ট কেন খুললাম, আইসিআইসি ব্যাংকে কেন খুললাম না, তার মানে এর পেছনেও কি উদ্দেশ্য আছে?
না, সেই প্রশ্ন উঠেছে যে কেন সরকারি ব্যাংকে খোলা হলো না।
এটার কোনো উত্তর হতে পারে কেন সরকারি ব্যাংকে খোলা না? সরকারি ব্যাংকেও তো বিভিন্ন আরডিএর অ্যাকাউন্ট আছে।
হুম।
তো এইটা সেই সময় একটা ফ্লোতে যেটা যেরকম মনে হয়েছে সিদ্ধান্ত নিতে সেরকম নেওয়া হয়েছে। এর পেছনে তো কোনো কুউদ্দেশ্য তো আমি অন্তত দেখতে পাচ্ছি না।
কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন যে এই যে টাকা তোলা হয়েছে, ক্রাউড ফান্ডিং তোলা হয়েছে, সেখানে গিয়ে এই টাকাটার অনেকটা অংশ এমনভাবে ব্যবহার করা হয়েছে, যেমন ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে হায়ার করা হয়েছে। কেন একটা আন্দোলন চালানোর জন্য ইভেন্ট ম্যানেজমেন্টকে হায়ার করা হলো, সেই প্রশ্ন উঠছে।
ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে হায়ার করা বলতে কী বোঝাতে চাইছেন? কোন ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে আমরা হায়ার করেছি?
এ আমরা দেখলাম অর্ণব পাল বলে একজন ব্যক্তি আছেন, তার একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি।
আচ্ছা, ওটা খুবই খুব মানে খুব ইনসিগনিফিক্যান্ট একটা জিনিস। তার কারণ হচ্ছে আমরা বিভিন্ন সময় আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখতে গিয়ে, যেমন লালবাজারে আমরা প্রথম রাস্তায় অবস্থান করি যখন, তখন আমাদের বিভিন্ন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন আশেপাশে যারা দোকানদার ছিলেন তারা হাত পাখা, কেউ কেউ চা, কেউ দুধ, কলা ইত্যাদি দিয়ে বিভিন্ন রকম ব্রেকফাস্ট দিয়ে তারা সাহায্য করেছিলেন সকালবেলায়।
হুম। হুম।
আশেপাশে যারা প্রতিবেশী ছিলেন তারা ওয়াশরুম টশরুম ইউজ করতে দিয়েছিলেন। তো মানুষের একটা স্বতঃস্ফূর্ত সাহায্য আমরা প্রথম থেকেই পেয়েছি এবং এর জন্য আমরা মানুষের কাছে কৃতজ্ঞ, আজও কৃতজ্ঞ, ভবিষ্যতেও আমরা কৃতজ্ঞ থাকবো।
হুম।
কারণ এত মানুষ যদি আমাদের পাশে এসে না দাঁড়াতেন, আমরা এত বড় আন্দোলন এবং প্রতিরোধ হয়তো কোনোদিনও গড়ে তুলতে সক্ষম হতাম না।
আমরা এরপরে আর কয়েকটি প্রশ্ন উঠেছে, যেমন ধরুন কলকাতা অপারেশন, তারপরে কেন শুভদীপ শুভদীপ দার অ্যাকাউন্ট থেকে পূজা লাকড়ার অ্যাকাউন্টে বা পূজা লাকড়ার অ্যাকাউন্ট থেকে শুভদীপ দার অ্যাকাউন্টে টাকা এসছে, যে অ্যাকাউন্টগুলো এই আন্দোলন পরবর্তী সময় খোলা হয়েছিল বা ন তারিখের পরে খোলা হয়েছিল, এই তারপরে কেন কেউ টাকা দেওয়ার সময় পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে এক লাখ দিলেন বা মানে ধাপে ধাপে দিলেন, কেউ নিরানব্বই হাজার দিলেন, বা উইথড্রল সম্পর্কেও মানে একসঙ্গে পাঁচ লাখ দশ লাখ টাকা উইথড্রল করা হচ্ছে, এই বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন উঠছে। এই প্রশ্নের উত্তরগুলো সাধারণ মানুষ কবে পাবে?
সাধারণ মানুষকে ভরসা রাখতে বলবো, তারা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ওপর ভরসা রেখেছেন এবং আশা করব তাদের ভরসা অটুট থাকবে।
হুম। হুম।
এবং অ্যাকাউন্ট নিয়ে যাবতীয় যা প্রশ্ন, ট্রানজ্যাকশানের যা প্রশ্ন, যেহেতু সাধারণ মানুষের অবদান আছে এর মধ্যে, আমরা সাধারণ মানুষকেও উত্তর দিতে বাধ্য।
হুম।
অবশ্যই আমরা উত্তর দেব, যথাসময়ে দেব। এই নিয়ে রাজনৈতিক বা কোনো রকম কোনো বিরূপ জলঘোলা করার কোনো প্রয়োজন এই মুহূর্তে আছে বলে মনে করছি না। আর কে কত অনুদান দেবেন, পঞ্চাশ হাজার দেবেন কি পাঁচশো টাকা দেবেন, সেটা চারশো নিরানব্বই টাকা একবারে তারপরে এক টাকা, না ন টাকা ন টাকা করে তারপরে এক টাকা দিয়ে পঞ্চাশ হাজার করবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এই বিষয়ে আমি খুব একটা বেশি মন্তব্য করতেও পারবো না এবং খুবই সাজায়ও না জিনিসটা করা। তো অনুদান কারুর থেকে জোর করে নেওয়া হয়নি, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবেই অনুদান দিয়েছেন এবং এইটুকু ভরসা তারা রাখুন যে তাদের অনুদান আর যাই হোক কোনো মানে চোরেদের হাতে পড়েনি।
হুম। সেখানে আমি শেষ করব, কিন্তু স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠছে অনেক বড় করে, সেটা হচ্ছে এবার কি জুনিয়র ডাক্তাররা নতুনভাবে রাজনৈতিক দল খোলার কোনো পরিকল্পনা করেছে বা বিকল্প রাজনীতি বা এই ধরনের কিছু তারা চিন্তাভাবনা করছেন যে আগামী দিনে তারা কোন পথে হাঁটবেন?
দেখুন, নয়ই আগস্টের ঘটনার পর কুড়ি জানুয়ারি যে রায় আমরা পেলাম, সেই রায়কে মান্যতা দিয়েই আমরা কিছু প্রশ্ন করছি।
হুম।
কি প্রশ্ন? যে তাহলে একজনই কি দোষী? একজনের পক্ষেই কি এই এত বড় কাজ করা সম্ভব? এবং সেই একজনকেই বাঁচাতে সেই দিনকে প্রশাসনিক তৎপরতা এতটাই বেশি হয়েছিল যে সেই জায়গাটায় পুলিশ থেকে শুরু করে স্থানীয় বিধায়ক থেকে শুরু করে মেডিকেল কাউন্সিলের বিভিন্ন সদস্যদেরকে সেখানে আসা যাওয়া করতে দেখা গিয়েছে। এটা কি শুধুমাত্রই একজনকে বাঁচাতে, না এর পেছনে কোনো বড় মাথা আছে যাকে আড়াল করতে এই জিনিসটা করা হয়েছে? খুব ফ্র্যাঙ্কলি বলছি, আজকে যদি আমি রাস্তায় অ্যাক্সিডেন্টে বা কোনো কিছু ঘটনা ঘটলো, আমি রাস্তায় পড়ে থাকি, হয়তো আমি পুলিশকেও পাবো না যে আমাকে হসপিটাল অবধি নিয়ে যেতে হবে। কিন্তু আমরা নয়ই আগস্ট দেখেছিলাম যে একটা পুলিশ গ্রিন করিডোর করে একজন নিহত তরুণী চিকিৎসকের মৃতদেহ তার বাড়িতে নিয়ে গেছিলো এবং অতি তৎপরতার সাথে যতক্ষণ না দাহ করা হচ্ছে সেই দেহটা, তারা অত্যন্ত সক্রিয় ছিল। তো পুলিশের এবং প্রশাসনের এই অতি সক্রিয়তা মানুষের মনে আজকে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগিয়ে দিয়েছে যে যে রাজনৈতিক দলের সমর্থকই হোক না কেন আপনি, এই বিচারকে আমি অসম্পূর্ণ বলেই মনে করি। কারণ একজনের পক্ষে এই কাজ করা সম্ভব নয় এবং এর সাথে সাথে সিরিজ অফ নেগলিজেন্স রয়েছে বিভিন্ন সরকারি আধিকারিক থেকে শুরু করে যারা ইনভেস্টিগেশন অথরিটি আছেন এবং তৎকালীন যিনি প্রিন্সিপাল ছিলেন তারও বিভিন্ন ধরনের গাফিলতি রয়েছে। তো এইগুলোর তো আমরা কোনো শাস্তি দেখলাম না। তার মানে আজকে আমাদের রাজ্যে একটা অপরাধ করে বেরিয়ে যাওয়া, সেটা শিক্ষকদের টাকা নিয়ে চাকরি পাইয়ে দেওয়ার নামে কোনো অপরাধ হোক, কি একটা ডাক্তারি পড়ুয়াকে পাস ফেল করিয়ে দেওয়ার জন্য টাকা নিয়ে সেই কাজটা ঘটানোর অপরাধ হোক, কি যে কোনো ধরনের ধর্ষণ এবং খুন হোক, তো কাজেই আমরা দেখছি যে সমাজ ব্যবস্থার একটা সামগ্রিক পরিবর্তন আবশ্যক এবং সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে রাজনৈতিক পরিবর্তন দরকার। কাজেই রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন না হলে এই সমাজ ব্যবস্থা অত সহজে পরিবর্তনশীল হবে না। কারণ যারা রাজনীতিতে থাকেন তাদের হাতেই এই ক্ষমতাটা থাকে। কারণ যারা সত্তায় থাকেন তারাই আজকে পলিসি মেকার, তারাই আজকে ঠিক ভুল নির্ধারণ করবেন, তারাই তাদের কর্মচারীদের শাস্তি দেবেন। আর আজকে তারা পারতেন না যে বিনীত গোয়েলকে যথাযথ শাস্তি দিতে। চোদ্দোই আগস্টের যে ঘটনা, একটা আর নার্সিং মানে একটা হাসপাতাল, সরকারি হাসপাতাল বা যে কোনো চিকিৎসা প্রাঙ্গণ একটা চিকিৎসকের কাছে তার কর্মক্ষেত্র, তার কর্মক্ষেত্র তার কাছে মন্দির সমতুল্য, সেটা হচ্ছে তার কাজের জায়গা। একদল দুষ্কৃতী সে যে কোনো কারণেই আসুক না কেন, যে উদ্দেশ্যে আসুক না কেন, পুলিশের সামনে দাঁড়িয়ে একটা প্রতিষ্ঠানকে ভেঙে দিয়ে তারা বেরিয়ে গেল। আজ অবধি তারা কে কারা, তাদের কী শাস্তি হলো, কোনো ঘটনাই জনসমক্ষে এলো না। এবং সেই সময় তৎকালীন যিনি পুলিশ কমিশনার ছিলেন, তার যে প্রশাসন, মানে তাই তিনি এটা অন ক্যামেরা স্বীকারও করেছিলেন যে তিনি ব্যর্থ, পুলিশি ইন্টেলিজেন্স ফেলিওর ছিল। তাহলে সেই ব্যর্থতার দায়ভার নিয়ে আমি তার বিরুদ্ধে কোনো রকম ডিসিপ্লিনারি অ্যাকশন বলুন বা কোনো রকম পানিশমেন্ট বলুন, সেটা তো আমি দেখতে পেলাম না। আজকে স্বাস্থ্য দুর্নীতি নিয়ে যে আরএল এর কথা আমরা বারবার সামনে দেখছি, এটা তো ঘটনা বিভিন্ন জায়গায় বিভিন্ন মেডিকেল কলেজে আরএস এর মধ্যে কিছু পার্টিকেল পাওয়া যাচ্ছে, সেটা ছত্রাক হোক কি কোনো ম্যাল পার্টিকেল হোক, সেটা তো পরের ব্যাপার। আমার প্রশ্ন হচ্ছে, আসবে কেন? একটা সরকারি হাসপাতালে এরকম ওষুধ কেন আসবে? তার মানে যে ব্যবস্থার মাধ্যমে এই ওষুধগুলো আসছে সেই ব্যবস্থায় কোনো ত্রুটি রয়েছে। সেই ত্রুটি কারা কন্ট্রোল করবে? সেটা কি ডাক্তারেরা কন্ট্রোল করবে? ডাক্তারেরা কি আজকে স্টোর রুমে গিয়ে প্রত্যেকটা স্যালাইন, প্রত্যেকটা ওষুধ ঠিক কিনা খেয়ে দেখবে, না নিজের শরীরে নিয়ে দেখবে? সেটা যাদের করার কথা তারা কি তাদের কাজটা করছেন? তাহলে তারা যে অথরিটিগুলো আছে, ড্রাগ কন্ট্রোল অথরিটি বলুন কি স্বাস্থ্য ভবন বলুন বা স্বাস্থ্যমন্ত্রী বলুন, যাদের দায়িত্ব এই কাজটা করার, তারা সেই কাজটা করতে ব্যর্থ হয়েছেন। তারা যোগ্য কি অযোগ্য সেটা পরের প্রশ্ন, বর্তমান পরিপ্রেক্ষিতে তারা সত্যিই ব্যর্থ হয়েছেন একটা সুসংগঠিত স্বাস্থ্য ব্যবস্থা দিতে, একটা সুসংগঠিত শিক্ষা ব্যবস্থা দিতে এবং একটা সার্বিক নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হয়েছেন বলেই মনে করছি। এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ব্যবস্থার পরিবর্তন দরকার। সত্তার পরিবর্তন না হলে কোনোদিনও ব্যবস্থার পরিবর্তন হয় না বলেই মনে করি। সেক্ষেত্রে ভবিষ্যতে যদি কোনোদিনও বিকল্প রাজনীতি পরিষদ তৈরি হয়, তাকে স্বাগত থাকবে।